আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আমরা সবাই বেড়াতে যাব আসরের পরে, রাত্রে আবার চলে আসবো, তাই আমরা রওনা দিয়ে গেলাম। এই যে রাস্তায় মাহির রাস্তায় বসে খুব হাসা আসছে, আর পাশে শব্দ দেখে কেটে দিলাম, তোর হাসিটা রেখে দিলাম। ও আমার কোলে চড়বে, শাড়ি পরে কি ওকে নিয়ে যাওয়া যায় বলুন তো? তাই সুতির শাড়ি পরে নিলাম হাফ সিল্কের। যে মেইন রাস্তায় চলে আসছে, আমরা গাড়ির জন্য ওয়েট করছি, সিএনজিতে চলে যাব একশো ফিট। তারা তাদের ফ্ল্যাট নিয়েছে, আগে বাসা ভাড়া থাকতো, এখন ফ্ল্যাট নিয়েছে, একটু দূরেই নিছে, তাই সেখানে তারা বাসা উদ্যাপন করবে, তাই তাদের অনুষ্ঠান একটু করতেছে, মানে মিলাদ পড়াবে তারা। তাই আমাদেরও দাওয়াত দিল, আমরা যথারীতি চলে গেলাম। এখন ও রিক্সা চড়তে খুব পছন্দ করে, ও রিক্সায় বসে আছে, আর এদিক থেকে সিএনজি খুঁজছে। উনি রাস্তাঘাটে গেলে রিক্সা খুঁজে রিক্সা চড়ার জন্য, তাই ওকে রিক্সা একটু বসিয়ে দিলাম লোকটার কাছে বলে। আর লোকজন তো অভাব নেই, তা তো বুঝেন, আসরের পর বিকালবেলা পড়ন্ত বিকালে। এ ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। আর ওদিক থেকে ও রিক্সা চড়ে আসছে, আর দিক থেকে সবাই সিএনজি খুঁজছে। দুইটা সিএনজি খুঁজে আমরা তিনজনে, নন্দের মেয়ে যা আমি আর আমার ছেলে, এই যে সিএনজিতে চড়ে যাচ্ছি। চিন্তা করলাম তোমাদের একটু সবুজ গাছ গাছালি দেখাই, কিন্তু দেখা যাচ্ছে না ভালো করে। আর রাস্তার পাশে গাছগাছালি থাকলে কিন্তু ভালোই লাগে। যথারীতি আমরা পৌঁছে আসলাম। যাই হোক, মাঝখানে কিন্তু আমরা হারিয়েও গেছিলাম, একটু পিছনে ছিল রিক্সার মধ্যে নামিয়ে দিছে সিএনজিওয়ালা, কিছু করেনি। তারপরে আবার আমাদের হ্যাঁ ড্রপ করে আনা হয়েছে বাসায়, তাই ভালোভাবে পৌঁছে গেছি। আর এদিক থেকে এসেই ও বেলুন নিয়ে খেলা করছে, একটু বেলুন দিয়ে সাজানো ছিল, তাই ও খুলে নিজেই খেলাধুলা করতেছে। আর পাশে যে আরও মেহমান আসছিলো, ওদের একটা মেয়ে ছিল, ওর কাছ থেকে বেলুন নিবে, ও তো দিবে না। আর আমরা এদিক থেকে চুপচাপ বসে আছি, বাসায় তো লোকজন, কাউকে আমরা চিনি না তেমন একটা, তাই আমরা সবাই নিজেদের মধ্যেই কথা চলছে আস্তে আস্তে। আর এই ফাঁকে আমি ওর ভিডিওটা করে নিলাম। ও কিন্তু বেলুন খুব পছন্দ করে, তাই ওই মেয়েটাকে ও এই বাচ্চাটাকে ও বেলুন দিবে না, ওর সাথে খেলতে চাচ্ছে, কিন্তু মেয়েটা খেলবে না, বেলুন নিয়ে যাবে। যাই হোক, ও আবার এই বেলকুনিতে যাবে, একটু দুষ্টুমিও করতেছে। আমরা চিন্তা করলাম আমরা চুপচাপ বসে থাকি, তাই আমরা একটু চলে যাই পাশে বেলকুনি, খুব ভালো লাগে। আর রাত্রেবেলা তখন প্রায় আটটা বাজে, আর দেখুন ওই যে রাত্রে একটু বাতি বাতি জ্বালা জ্বলে। চিন্তা করলাম যে আমরা দেখবো, তোমাদের একটু দেখাই। তাই দেখুন এই ওদের খ্রিস্টানদের বড়দিন, এই জন্য ওরা এই বাড়িটা সাজানো হয়েছে, খুব ভালো লাগে আমার কাছে। তাই ভিডিওতে ক্লিয়ারভাবে আসেনি। আর এদিক থেকে ওর দেখা শেষ, কান্নাকাটি করে বাসায় চলে আসবে। আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি। ও একটু কার্টুন দেখতেছে, ও কিন্তু বাসায়ও কার্টুন দেখে, অনেকটা কমছে আগের চেয়ে। আর আমরা একটু ওয়েট করতেছি, এক ফাঁকে আমি একটু আয়নার পাশে ভিডিও করে নিলাম। দেবর পাশে মোবাইল টিপছে, আর নন্দের মেয়েরাও সবাই কী করে আসছে ওয়েট করতেছে, কখন খাবার কখন চলে আসবো। যাই হোক, সময় মতো খাবারও চলে আসছে, কারণ বাসায় মেহমান আছে, সবাইকে তো একসাথে দিতে হয়। আমরা খাবার খেতে বসে বললাম, এই যে আমার প্লেটটা একটু ভিডিও করে নিলাম, সাথে সবজি, রোস্ট, গরু মাংস ছিল, খেতে খুবই ভালো লাগছে। বিশেষ করে আমার কাছে সবজি পছন্দ, যদি মাংস দিয়ে রান্না করা। এদিক থেকে আমার নন্দের মেয়ের বইগুলো খুব সাজানো, তাই আমি চিন্তা করলাম একটু ভিডিওটা করে নিই ফুলগুলো সাজানোর জন্য। আর ফাঁকে একটু ফটোশ্যুট করে নিলাম, বেশি করতে পারিনি লোকজন থাকলে। যাই হোক, এখন আমরা বাসায় চলে।